হ্যালো বন্ধুরা, welcome to Nasira's শিল্পী ঘরে। তো দেখুন, এরকম এখন গোল কুশন খুব ট্রেন্ড চলছে, সবাই দেখি এখন ফেসবুক ইনস্টাগ্রাম যেখানেই খুলছি দেখছি এইসব কুশন ব্যবহার হচ্ছে। তো আমি নিজের মতো করে একটা বানিয়ে নিয়েছি। তো এই যে কাপড়টা নিয়েছি, এটা আমার এমনি সোফা কভারের কাপড় দিয়ে বানিয়েছি। তো আপনাদের কাছে কোনো কালারফুল কাপড় থাকলেও আপনি বানাতে পারবেন। তো এর জন্য প্রথমে অনেক এরকম গোল রাউন্ড pompom তৈরি করতে হবে। তো এই জন্য হাতে আমি 100 টাইম ঘুরিয়েছি, ঘুরিয়ে এক কেটে দিয়ে মাঝখানটা প্রথমে বেঁধে দিয়েছি। দেখুন, আপনারা দেখলে বুঝতে পারছেন। তো এরকম করে মাথা এই মাঝখানটা এরকম করে বেঁধে দিয়েছি টাইট করে। দিয়ে দেখুন অনেক এরকম রেডি করে নিয়েছি। নিয়ে তারপরে একটা এমনি ঢাকনা নিয়েছি, নিয়ে এর উপরে রেখে এটাকে কেটে নেবো আর কি, যাতে এক সাইজে সবগুলো হয়। প্রথমে এই যে দুদিকে দড়িগুলো উল্টা ছিল, উল্টা আমি কেটে নিলাম। নিয়ে তার উপরে ঢাকনাটা বসিয়ে নিয়ে পুরোটা এক মাপের কেটে নেব। তো আপনারা তো দেখে বুঝতে পারছেন কেমন করে আমি কেটেছি। যদি ঢাকনা না হয় আপনাদের যেই সাইজের চাই সেই সাইজের আপনারা করতে পারেন। আর করে এরকম করে বেশি করে এটা নিতে হবে। দেখুন এরকম গোল করে নেব, তারপরে ঘুরিয়ে আবার এদিক থেকে ওদিক থেকে দেখে নেব কোনো দিকে উল্টা বেশি বেরিয়ে আছে কিনা, করে এরকমভাবে কেটে নেব। করে এরকম অনেক রেডি করে নেব যতগুলো লাগবে। তো আর একটা এরকম উল বেরিয়ে থাকলে এরকম করে কেটে সেটাকেও সমান শেপ দিয়ে দেবো। দিয়ে দেখুন এই যে কাপড়টা, এটা আপনাদের যদি না থাকে কোনো ওড়নার কাপড় কি কোনো কালারফুল কাপড় থাকলে সেটা নিতে পারেন। নিয়ে এরকমভাবে রেখে আমি একটা এরকম প্লে নিয়ে আমি এটার গোল দাগটা দেওয়ার জন্য করে নিয়েছি। নিয়ে এটাও একটু ছোট পড়ছিল বলে তারপরে সাইড থেকে আর একবার দাগ দিয়েছি একটু বেশি করে, যাতে বড় হয় একটু করে। এরকম করে সাইডে 1.5 ইঞ্চি ছেড়ে একটুকু দাগ দিয়ে ওটাকে কেটে নেব। তো দেখুন এরকম করে এটাকে কেটে নিয়েছি, দুটো সাইজের করে দুটো পিস এটা কাটা হয়েছে। হয়ে এটা এবারে মেশিনে আমি সেলাই করে নেবো। একটা সাইড একটুকু এই এক চক্কর মতো ফাঁকা রেখে চারদিকটা সেলাই করে নিয়েছি। নিয়ে এটাকে প্রথমে সোজা করে নেব। তো এটা সোজা করছি এরকম জাস্ট ভিতর দিকে ঢুকিয়ে আর এই সাইড থেকে বের করে নিলে এটা ভিতরে সেলাইটা ঢুকে যাবে। আর একটুকু যে ফাঁকটা রাখবো ওটাতে তুলো ঢোকানোর জন্য আমি রেখেছি। এটা আমি সিনথেটিক তুলো ব্যবহার করছি। সিনথেটিক তুলো হলে কী হবে, যে কোনো সময় নোংরা হলে আপনি ধুতে পারবেন। আর এমনি যদি শিমুল তুলো ব্যবহার করি ধুলে কিন্তু ধোয়া যাবে না। তো ওই জন্য সিনথেটিক তুলো ব্যবহার করছি। পুরোটাকে ভালো করে ভরে দেবো।
দেখুন ভরে দিয়ে এই মুখটা যে ফাঁকা ছিল এটা সেলাই করে নেব। তো আমি সাদা দিয়ে সেলাই করে আপনাদেরকে দেখাচ্ছি যে কেমন করে সেলাই করতে হয়, নাহলে আপনারা যে কালারের কাপড় সেই কালার দিয়ে সেলাই করবেন। তো এরকমভাবে করে নিচ্ছি। এটাকে ভালো করে না করলেও চলবে, কারণ চারিদিকে pompom লাগাবো, তো এই যে সেলাইয়ের দাগটা আর দেখা যাবে না। এবারে pompomগুলোকে নিয়ে এরকমভাবে ছুঁচ সুতোর মাধ্যমে লাগিয়ে নেব। দেখুন একটু টাইট করে লাগাবো যাতে বাচ্চারা টানলে খুলে না যায়। একটা একটা করে পুরোটাতে এই pompomগুলো চারিদিকে লাগিয়ে নেব। তো আপনাদের কেমন লাগছে ভিডিওটা বলবেন। আপনারা যদি আরও নতুন কিছু দেখতে চান সেটাও বলবেন, আমি চেষ্টা করব। আর এরকম কুশন আমি আরও অনেক বানাবো, তো আপনারা দেখতে থাকুন। আপনাদের যদি এই কুশনটা ভালো লাগে আপনারা বলতে পারেন। তো আরও যদি নতুন কিছু ধরনের কুশন দেখতে চান সেটাও বলবেন, কি অন্য কিছু দেখতে চাইলে সেটাও বলবেন, আমি সেটাও দেখাবার চেষ্টা করব। তো এরকম করে পুরো চারিদিকে লাগিয়ে নেব। দেখুন পুরো চারিদিকে লাগিয়ে নিয়েছি। তো এবারে এরকম স্কেচ এই মাপ করে এর মাঝখানটা বের করে নেব। এদিক থেকে ওদিক থেকে এটার ইঞ্চি টেপ নিয়ে মাপ করে একটা মোটামুটি মিডিল বের করে নেব। এটার করে নিয়ে সুতোয় একটু মোটা করে সুতো লাগিয়েছি, লাগিয়ে এটা একটু আমার কাছে ওই যে ড্রেসের যে এ হয় মতি হয়, ওই মতিগুলো দুটো ছিল লাটকানের। তো আমি কিছু এরকম লাটকান খারাপ হয়ে গেলে ফেলি না, তো ওই লাটকানটা ছিল, ওই লাটকানের এটা দিয়ে পুঁতিটা দিয়ে আমি এরকম করে এর ভিতরে প্রথমে ইনসার্ট করব। দেখুন প্রথমে একটা খুব টেনে এটা করতে হবে, টেনে না করলে না এটা মানে ওই যে একটা গর্ত ভাবটা আসবে না, এটাকে অনেকটা টেনে করতে হবে। ওই জন্য মোটা সুতো নিয়েছি, ক্রচের সুতো নিয়েছি আমি এটার জন্য। দেখুন নিয়ে এই যে এটা লাটকানে ছিল, তো এটা আমি লাটকানটা খারাপ হয়ে যেত, এটাকে আমি রেখে দিয়েছিলাম। দিয়ে ওইদিকে একটা দিয়ে আবার এদিকে করে এখানেও একটা এটা মতিটা দিয়ে দেব। দিয়ে এখান থেকে আবার দিয়ে এই যে দড়িটা এদিকে একটু বের করে রেখেছি, এখানটায় এসে এটাকে আবার টাইট করে বাঁধবো, তাহলে এই গর্তটা হয়ে থাকলে এটা দেখতে আরও সুন্দর লাগছে। দেখুন এটা টাইট করে বেঁধে নিয়ে একদম ছোট করে এটা কেটে রেখে দেবো, যাতে না দড়িটা এত বড় দেখা যায়। দেখুন হয়ে গেল রেডি। তো আপনারা দেখতে থাকুন, আর আরও কিছু দেখতে চাইলে সেটাও বলবেন, আমি পরের ভিডিওতে দেখাবো। আর সাবস্ক্রাইব করে দেবেন। ততদিন আপনারা সুস্থ থাকুন, ভালো।